আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি আজকে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে, কারণ আমি এখন আছি বর্তমান Itanagar। এখানে আমি বর্তমান রিং হ্যাঙ্গারে কাম করি, আপনারা হয়তো সবাই জানেন। রিং হ্যাঙ্গারের কাম করি এবং ম্যানেজার করি। এটাই গোডাউন, এটাই গোডাউন। আমি এখন আছি Itanagar, মানে রাইতে আছি আর কি। আমি এখন আপনি ভিউটা কীরকম দেখা যায় আর কি, আপনারা ভিডিওটা না কেটে আর কি দেখতে থাকেন Itanagar আর কি ভিউটা কীরকম লাগে আর কি। মানে অসাধারণ একটা ভিউ Itanagar, পাহাড়, তার মধ্যে আরো বিল্ডিং, আপনারা দেখলেই দেখতে পাবেন পাহাড়। আর আমার সামনেই আছে দেখতে পাচ্ছেন I love Itanagar, এটা দেখতেছেন Itanagar view. আমি সকলে যাই, এটা দেখতেছেন সাইনবোর্ড I love Itanagar দেখতেছেন। আরো যাই সামনে দেখা পারবেন সামনে কিরকম ভিউ ইটানগরের। I love Itanagar. এই দেখেন তলে রাস্তা। ইটানগরের ভিউ। আর ওই গোডাউন, এটা যে গোডাউনে মানে এবং রিং হ্যাঙ্গারে কাম করি আর ম্যানেজার করি, সেটা ওইটা গোডাউন আমার, ওইখানে থাকি। ওইখানে বর্তমান দুইজন মানুষ আছে, ওরা বক্স বাজাইতেছে। আমি বাইরে আসলাম আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। এটা দেখতে পাচ্ছেন ইটানগরের ভিউ। তো আমার হয়তো পেজ, হয়তো আমি ওরকম ভালো ভালো ভিডিও দিতে পারি না, অবশ্যই আমি ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর পেজটা ফলো করবেন। কারণ হয়তো আমি ওরকম ভিডিও বানাতে পারি না, ওরকম ব্লগ ভিডিও আপনাকে দিতে পারি না, কিন্তু হ্যাঁ আমি চেষ্টা করবো জানি আপনাকে ভালো ভালো ভিডিও দিতে দেখারি, ব্লগ ভিডিও এরকম জানি কিছু সিনারি আপনাদের সামনে তুলে ধরা হারি আর কি। আর বেশিরভাগ আমার পেজে আপলোড হবো আপনার রিং হ্যাঙ্গারের বিষয় ভিডিও এবং ফটো, কারণ হয়তো আমি কাম করি, কামের লাগে, মানুষে দেখা লাগে এটা, সেই জন্য ওই ভিডিওগুলোই আমার এখানে পাবেন। তাই আপনাদেরকে বলতেছি, আমার পেজটা যদি আপনারা ভালো লাগে পেজটা ফলো করে দেবেন, এটাকে আমার বলা আজকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।